Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেককে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter eighteen page number two hundred six video part number seven করব। Kose dekhi eighteen point one থেকে আজকে আমরা ছয় দাগের অঙ্কটি করব। এই বছরে আমাদের পাড়ার ক্লাব থেকে কিছু সদস্য গাদিয়াড়ায় বেড়াতে যাবে, একটি জায়গার নাম। খরচ হিসাবে প্রত্যেকের কাছ থেকে যতজন সদস্য যতজন সদস্য তার চার গুণ টাকা নেওয়া হয়েছে। মোট চার হাজার ছিয়ানব্বই টাকা চাঁদা উঠেছে। কতজন সদস্য বেড়াতে যাবে হিসাব করি। তাহলে সুতরাং প্রথমে লিখব যতজন যতজন সদস্য যতজন সদস্য তার চার গুণ তার চার গুণ টাকা নেওয়ায় চাঁদা উঠেছে চাঁদা উঠেছে চার হাজার ছিয়ানব্বই টাকা। যতজন সদস্য তত টাকা চাঁদা দিলে যতজন সদস্য তত টাকা চাঁদা দিলে চাঁদা উঠবে এই যে মোট যতগুলো টাকা উঠেছে, মোট এত টাকা চাঁদা উঠেছে চার হাজার ছিয়ানব্বই টাকা। এই সংখ্যাটিকে ভাগ করব আমরা যতজন সদস্য তার চার গুণ টাকা নেওয়া হয়েছে। তাহলে যতজন সদস্য, আমরা জানি না সদস্য কতজন, কিন্তু তার চার গুণ, একজন হলে চারের সাথে এক গুণ, তাহলে আমরা এই চার দিয়ে ভাগ করব। তাহলে যতজন সদস্য তত টাকা চাঁদা দিলে চাঁদা উঠবে এত টাকা। তাহলে প্রথমে এক ঘর যাব, চারককে চার দশকে চল্লিশ, প্রথমে বসাবো চার দশকে চল্লিশ। তাহলে এবার নয়কে নামাবো আমরা, তারপরে চার দুগুণে আট, নয় থেকে আট বিয়োগ করলে এক, চারের থেকে এক ছোট, তাহলে ছয়কে নামাবো, চার চার ষোলো। তাহলে চার দিয়ে ভাগ করে পেলাম হাজার চব্বিশ টাকা। তাহলে যতজন সদস্য তত টাকা চাঁদা দিলে চাঁদা উঠবে হাজার চব্বিশ টাকা। এখানে আমাদের বের করতে হবে কতজন সদস্য বেড়াতে যাবে। তাই লিখব সদস্য সংখ্যা, যেহেতু আমরা বর্গমূল শিখছি তাহলে এই সংখ্যাটিকে আমরা এই যে পেলাম হাজার চব্বিশ, এটিকে বর্গমূল করব, একক লিখব জন। এবার দেখো কি করে বুঝবো এটি বর্গমূল, এই যত আর তত যদি থাকে, যতজন সদস্য তত টাকা উঠেছে, এই যত থাকলেই আমরা সেটিকে বর্গমূল করব। তাহলে আমরা হাজার চব্বিশকে ভেঙে নেব। প্রথমে দুই দিয়ে যদি ভাঙি তাহলে পাঁচ দুগুণে দশ পুরোপুরি চলে গেল, পড়ে থাকলো দুই, মানে একটা করে সংখ্যা নেব। এখানে দুটো নিয়েছি এই কারণেই, কেন দুইয়ের থেকে এক ছোট বলে বড় করার জন্য আমরা দুটো সংখ্যা নিয়েছি, কিন্তু এখানে দুই তো সমান, তাহলে এক ঘর যাব দুই অক্ষে দুই, দুই কেটে গেল, তাহলে পড়ে থাকলো চার, দুইয়ের ঘরে নামতা পড়লে দুই দুগুণে চার।
এরপর আমরা আবার দুই দিয়ে ভাঙবো। এখানে পাঁচ আছে, তাহলে দুই দুগুণে চার, এক পড়ে থাকলো আর পিছনে এক, মানে এগারো। দুইয়ের ঘরে নামতা পড়লে পাঁচ দুগুণে দশ, আবার এক পড়ে থাকলো, পিছনের সংখ্যাটা দুই, তাহলে সংখ্যাটি হয়ে গেল বারো। দুইয়ের ঘরে নামতা পড়লে ছয় দুগুণে বারো। কি করে করলাম, আমরা দুই দিয়ে যদি পাঁচশো বারোকে ভাগ করতাম তাহলে একটা সংখ্যা নিব, কেন কি দুইয়ের থেকে যেহেতু পাঁচ বড়, তাহলে দুইয়ের ঘরে নামতা পড়লে তিন বসালে তিন দুগুণে ছয়, পাঁচের নিচে বড় সংখ্যা বসাতে পারবো না, তাহলে আমরা দুই দুগুণে চার করব। পাঁচ থেকে চার বিয়োগ করলে এক হবে, দুইয়ের থেকে যেহেতু এক ছোট তাহলে বড় করতে গেলে এককে নামাতে হবে। এবার দুইয়ের থেকে বড় হলো, এবার দুইয়ের ঘরে নামতা পড়লে পাঁচ দুগুণে দশ করব। সবসময় মনে রাখবে এই সংখ্যাটা থেকে নিচের সংখ্যাটা ছোট হতে হবে। এগারো থেকে দশ বিয়োগ করলে এক, আবার ছোট হয়ে গেল, এবার দুইকে নামাবো। দুইয়ের ঘরে নামতা পড়লে ছ দুগুণে বারো, তাহলে পেলাম দুশো ছাপ্পান্ন। আবার দুই দিয়ে করব, দুই অক্ষ দুই, পুরোপুরি দুই চলে গেল, কিন্তু এবার পরের সংখ্যাটা পাঁচ আছে, তাহলে কাছাকাছি আসবো, দুই দুগুণে চার, এক পড়ে থাকলো পিছনে ছয় মানে ষোলো, দুইয়ের ঘরে নামতা পড়লে আট দুগুণে ষোলো। তাহলে কি করে করলাম এটা, দুই দিয়ে যদি আমরা দুশো ছাপ্পান্নকে ভাগ করি, এটাকে আবার দুই দিয়ে যদি ভাগ করি, তাহলে প্রথমে এক ঘর যাব, দুই অক্ষ দুই, এটা মিলে গেল, শূন্য নেব না আমরা, অর্থাৎ পরের সংখ্যাটি নামাবো পাঁচ। দুইয়ের ঘরে নামতা পড়লে দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, পাঁচের নিচে বড় সংখ্যা বসাতে পারবো না। পাঁচ থেকে চার বিয়োগ করলে এক, এবার ছয় নামাবো, দুইয়ের ঘরে নামতা পড়লে আট দুগুণে ষোলো, একশো আঠাশ। এবার দুই দিয়ে আবার ভাঙবো, এক যেহেতু ছোট তাহলে প্রথমে দুটো সংখ্যা নিতে হবে বড় করার জন্য, তাহলে ছয় দুগুণে বারো পুরোপুরি কেটে গেল, আট পড়ে থাকলো, দুইয়ের ঘরে নামতা পড়লে চার দুগুণে আট, আবার দুইয়ের ঘরে নামতে তিন দুগুণে ছয়, পুরোপুরি ছয় চলে গেল, পড়ে থাকলো চার, দুইয়ের ঘরে নামতা পড়ছে দুই দুগুণে চার। এটাকে আবার দুই দিয়ে ভাঙবো, তাহলে প্রথমে দুই অক্ষ দুই, এক পড়ে থাকলো, ছয় দুগুণে বারো। দুই দিয়ে বত্রিশকে ভাগ করলে প্রথমে এক ঘর যাব, এক নামলো, এখানে দুই নামাবো, দুইয়ের ঘরে নামতা পড়লে ছয় দুগুণে বারো।
এবার দুইয়ের ঘরে নামতা পড়লে আট দুগুণে ষোলো, দুইয়ের ঘরের নামতায় চার দুগুণে আট, দুইয়ের ঘরে নামতায় দুই দুগুণে চার, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তাহলে এখানে হাজার চব্বিশকে ভেঙে দশটা দুই পেয়েছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এটা হাজার চব্বিশকে ভেঙে এতগুলো দুই পেলাম। তাহলে আমরা কি করব, এখানে সেই সংখ্যাটি বসাবো। সমান চিহ্নটা আমরা একটুখানি এদিকটা নিয়ে আসি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, একক লিখব জন। এবার এই দুটো দুই থেকে একটা দুই বেরোবে, জোড়া জোড়া থেকে আমরা একটা দুই বের করব। বর্গমূল চিহ্নটি থাকলে কিন্তু নিয়ম অনুযায়ী এখান থেকে একটা দুই বের হয়। একক লিখব জন। তাহলে এরকম কটা দুই, এক দুই তিন চার পাঁচটা দুই বেরোলো। তাহলে দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ জন। তাহলে আমরা উত্তর লিখব যে কতজন সদস্য বেড়াতে যাবে, তাহলে লিখব সুতরাং বত্রিশ জন সদস্য বেড়াতে যাবে। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার এইটে আমরা সাত নং অঙ্কটি করব।